কোরআনের ব্যাপারটা এত মজবুত যে আসলে মুসলিম উম্মাহকে কোরআনের ব্যাপারে বললে কেউ বিশ্বাস করবে না, এটা তারা জানে। ফলে তারা কোরআনকে আপাতত রেখে দিয়েছে যে ঠিক আছে, কোরআনের ফয়সালাটা পরে করব, আগে হাদিসের ফয়সালাটা করে নেই। হাদিসের ব্যাপারে নানা সংশয় তারা তৈরি করে করে মুসলিম বিশ্ব একদল লোক তৈরি করেছে যারা তাদের মতো করে কথা বলে, তোতা পাখির মতো কথা বলে। কিন্তু আপনি শুনলে তোতা পাখি মনে হবে না। কেন? কারণ তারা খুব স্ট্রং কিছু শুবহাত, কিছু সংশয় তৈরি করেছে। ফলে সেটা শোনার পরে আপনার মনে হবে আরে এ তো বুদ্ধিবৃত্তিক কথা, এর বুদ্ধি তো কম না, এ তো সঠিক কথাই বলছে, আপনার মনে হতে পারে। কিন্তু আসলেই আপনি যদি তাদের যারা ওস্তাদ, প্রাচ্যবিদ, ওরিয়েন্টালিস্ট, যদি আপনি তাদের বইগুলো পড়েন তখন দেখবেন একদম হুবহু একই কথাই তারা বলছে, নতুন কোনো কথা বলছে না। তো এদেরকে প্রস্তুত করার জন্য তাদের দুই একশো বছর সময় লেগেছে, আর এখন দেখবেন যে এটা ছড়িয়ে যাচ্ছে। আমরা আজকে আপনাদেরকে কথা বলছি সতর্ক করার জন্যে। মুসলিমরা যদি তাদের জ্ঞানের ব্যাপারে সতর্ক না হয়, সঠিক জ্ঞানকে ধারণ না করে, তাহলে আপনার অজান্তেই আপনি আসলে ইসলাম থেকে একদম চ্যুত হয়ে যাবেন, ইসলামের ফোল্ডার থেকে বের হয়ে যাবেন, অথচ আপনি টের পেলেন না। অতএব আমাদেরকে এই জ্ঞানের ভিত্তিটাকে মজবুত রাখতে হবে, মানুষের সংশয় দ্বারা প্রভাবিত হওয়া যাবে না। আধুনিক যুগে হাদিস অস্বীকারীর ফেতনা শুরু হয় আমাদের ভারতীয় উপমহাদেশ থেকে। ইতিহাসে গেলে আপনারা দেখবেন, যখন ইংরেজরা আসলো এবং যখন ইউরোপিয়ান লোকেরা এই প্রাচ্য সম্পর্কে, প্রাচ্য প্রাচ্য বলা হয় যেমন ওরিয়েন্টাল স্টাডিজ বলে তারা, Oriental studies, school of Oriental studies আছে লন্ডনে। এই ধরনের স্কুল এবং ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করে তারা আমাদের এই প্রাচ্যের দেশ, দূর প্রাচ্য, মধ্যপ্রাচ্য, হ্যাঁ, এই সকল প্রাচ্যের বিভিন্ন দেশের কৃষ্টি কালচার, ধর্মীয় স্টাডি যখন শুরু করে, তখন তারা ইসলামের ব্যাপারেও স্টাডি শুরু করে। তখন তারা দেখলো সর্বনাশ, ইসলাম যেভাবে গ্রো করছে সারা বিশ্বে, তারাই হয়তো সংখ্যাগরিষ্ঠ হয়ে পড়বে এবং তারাই পৃথিবীকে শাসন করবে। ফলে তখন থেকে ষড়যন্ত্র শুরু হয়ে গেল যাতে মুসলিমদেরকে ইসলামী নলেজ, জ্ঞানতত্ত্ব এবং জ্ঞান এবং আমল আকীদা থেকে সরানো যায়। ফলে আপনি দেখবেন যে এদেরকে বলা হয় ওরিয়েন্টালিস্ট, প্রাচ্যবিদ। এরা ধীরে ধীরে এরা অনেক বই লিখেছে, এদের মধ্যে আছে যেমন P K Hittrie, William Moore, Joseph Schacht, এরকম আরও অনেক, কেউ জার্মান পণ্ডিত, কেউ ইউরোপিয়ান পণ্ডিত, কেউ আমেরিকান পণ্ডিত। পরবর্তীতে গত একশো দেড়শো দুইশো বছরে এদের শাখা প্রশাখা আরও বেড়েছে। এরা কোরআন নিয়ে লিখেছে। এদের প্রায় সকলেরই বক্তব্য হচ্ছে Quran is not a speech of Allah, rather it is a speech of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন আল্লাহর কিতাব নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাব। এইভাবে তারা ইসলামের প্রত্যেকটা জিনিসে যখন সাধারণ মুসলিমদের সন্দেহ তৈরি করার জন্য অপচেষ্টা শুরু করলো এবং তারা ইসলামের উপর বড় বড় ডিগ্রি দেওয়া শুরু করলো বিশ্ববিদ্যালয়গুলোতে। মুসলিমরা সেখানে গিয়ে যখন এমফিল পিএইচডি করা শুরু করলো, তারাও নিজেরা এই সন্দেহের মধ্যে পড়ে গেল এবং পরবর্তীতে তারা হাদিসের উপরে অনেকগুলো অপবাদ তারা তৈরি করলো। বললো যে হাদিসটা লেখা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দুইশো বছর পরে, এগুলোর জবাব আছে। এরকম বেশ কিছু সংশয় তারা তৈরি করলো। এবং আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই প্রায় বাহান্ন জন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে হাদিস লিখেছেন। তাহলে তারা যে দাবি করছে হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুরও অনেক কয়েকশো বছর পরে লেখা হয়েছে, এটা কি সত্য? এটা মোটেই সত্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল কয়েকজন সাহাবীকে কোরআন লেখার অনুমতি দিয়েছিলেন, কিন্তু তার বাইরে স্পেশাল কেসে, স্পেশাল সিচুয়েশনে তিনি আরও অনেক সাহাবাকে হাদিস লেখার অনুমতিও দিয়েছেন। আচ্ছা, সব হাদিস কি তাহলে লেখা হয়েছে? উত্তর হচ্ছে যে না। আপনারা যদি আরবদের ইতিহাস পড়েন দেখবেন আরবদের মেধা এত তীক্ষ্ণ ছিল, ওরা একবার যেটা শুনতো, সবার কথা বলছি না কিন্তু অধিকাংশই, তারা সেটার ভুলতো না। এই আরবদের মধ্যে সে তার চোদ্দ গোষ্ঠীর সব নাম তার মুখস্থ ছিল, হ্যাঁ, নসবনামা। এবং আপনি দেখেন আরবরা বিভিন্ন কবিলার মানুষ, এটা একজন দুজন না যে এখান দিয়ে গিয়েছে, এখন ঘোড়া অথবা উটের যে মল, এই মলটা দেখে তারা বলে দিতে পারতো কোন কবিলার লোক গিয়েছে। কারণ এই মলটা কিসের থেকে তৈরি হয়েছে, কোন খাদ্য থেকে, ওই খাদ্যটা কোথাও উৎপন্ন হয়, সেই খাদ্য যেখানে উৎপন্ন হয় সেখানে কোন কবিলা থাকে। বুঝতে পেরেছেন? তাহলে এখনকার যে কম্পিউটার, তার চাইতেও তীক্ষ্ণ মেধা ছিল তাদের। ফলে তারা যদি সব হাদিস নাও লিখে তবুও তো কোনো সমস্যা নেই, তার মুখস্থ আছে, এটা তো পরীক্ষিত ঐতিহাসিক সত্য। আরও মজার ব্যাপার আছে, আপনি মানে হাদিস সংরক্ষণের জন্য দেখেন এত তীক্ষ্ণ মেধাসম্পন্ন লোকেরাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিস শুনেছে, কিন্তু তারপরেও সবার হাদিস গ্রহণযোগ্য নয়। সবার হাদিস গ্রহণযোগ্য? যেই লোকটা জীবনে একবার ভুল করেছে বাস তার হাদিস আর গ্রহণযোগ্য না। কারণ এটা হলে খাফফা দপ্তুহু, এটাকে বলা হয় খাফফা দপ্তুহু, তার মুখস্থ শক্তি কমে গেছে। অতএব এই হাদিসটা সে কখন রেওয়ায়াত করেছে? যখন তার মুখস্থ শক্তি কমে গেছে তখন, তাহলে আর গ্রহণযোগ্য হবে না। একজন ব্যক্তি বিশ্বস্ত, আরেকজন ব্যক্তি বিশ্বস্ত নয়, এটাও তারা পর্যালোচনা করেছে। শুধু আমি মনে করলে না, সবাই মিলে যেই রাবিকে, যে বর্ণনাকারীকে বিশ্বস্ত বলেছে সেটাই গ্রহণযোগ্য হয়েছে, আর যিনি বিশ্বস্ত নন তার হাদিস গ্রহণযোগ্য নয়। এভাবে একজন ব্যক্তি জীবনে একবার মিথ্যা কথা বলেছে বলে প্রমাণিত হলো, তাহলে তার হাদিস গ্রহণযোগ্য হবে না। তাহলে এত মেধাবী হওয়ার পরেও হাদিস সংকলনের ক্ষেত্রে দেখা গিয়েছে আমাদের মুহাদ্দিসিনে কেরাম তারা অত্যন্ত সতর্কতা অবলম্বন করেছেন। এই যে সহি হাদিস সহি হাদিস আমরা বলি, সেটা কাদের বর্ণনা? সেটা হচ্ছে ওই সকল ব্যক্তিদের বর্ণনা যারা আদেল, ন্যায়পরায়ণ, যারা ফেকা, বিশ্বস্ত, যারা একজন আরেকজন থেকে যে বর্ণনা করেছে সেই চেইনটা লেখা আছে, ইত্তেসালুস সনদ বলা হয়। মাঝখানে যদি কেউ বাদ পড়ে তাহলে তার হাদিসটা গ্রহণযোগ্য হবে না। তবে যদি পরবর্তীতে অন্য কোনো চেইনে জানা যায় মাঝখানে যে বাদ পড়েছে তার কথা যদি জানা যায় তাহলে সেটা ভিন্ন কথা। তারপরে হলো তার কখনো ভুল, মানে তিনি কখনো ভুলেন না, তিনি কখনো ভুলেন না এবং তিনি সাদ কিংবা মুআল্লিলও নন। আমি দীর্ঘ ব্যাখ্যায় যাচ্ছি না। এরকম পাঁচটা বা ছয়টা শর্ত রয়েছে, যদি রাবিদের প্রত্যেকের মধ্যে সেই শর্তগুলো পাওয়া যায় তখনই হাদিসটা কি হয়, গ্রহণযোগ্য হয়, সহি হয়। তাহলে এত সতর্কতার পরে আপনি আজকে বলছেন আপনার সন্দেহ লাগে, আপনার কেন সন্দেহ লাগে? তাই না? প্রবলেম আপনার নাকি হাদিসের বলেন তো? কোরআন নিয়ে যারা ভুল ব্যাখ্যা করছে বা কোরআন নিয়ে যারা এই যে এই যে যারা যারা প্রাচ্যবিদ, ওরিয়েন্টালিস্ট, তারা যে বলছে কোরআন আল্লাহর কালাম নয়, সমস্যা কি কোরআনের না তাদের? তাদের। এটা কিন্তু বুঝতে হবে। অতএব আজকের যুগে যারা হাদিস অস্বীকার করছে প্রবলেমটা তাদের, হাদিসের নয় এবং মুসলিম উম্মার নয়। মুসলিম উম্মার সকলেই আমরা ফার্মলি অত্যন্ত দৃঢ় প্রত্যয়ের সাথে বিশ্বাস করি যে হাদিসও ইসলামের দলিল, হাদিসও ইসলামের দলিল, হাদিসও আল্লাহর পক্ষ থেকে প্রদান করা বা প্রদত্ত ওয়াহি, হাদিস আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত ওয়াহি, এটা বিশ্বাস করতে হবে। এটা এখন আপনি আমি যারা কম পড়াশোনা করেছি তারা কনফিউজড হয়ে যান, তারা তাদের যদি কোনো সংশয় জাগে এটা প্রবলেম তার, তাহলে আপনার আমার পড়তে হবে। আপনি দেখেন না ইমাম শাফি কি হাদিস নিয়ে কখনো সন্দেহ পোষণ করেছেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে সন্দেহ পোষণ করেছেন? ইমাম আহমদ, ইমাম মালিক, ইমাম বুখারী, ইমাম মুসলিম অথবা সাহাবাদের মধ্যে একজন সাহাবিও কি বলেছেন আমার সন্দেহ লাগে এটা কি আল্লাহ রাসূলের কথা কি আসলে আমাদের জন্য দলিল হবে, এমন কথা কি বলেছেন? বলেননি। তারা বিনা বাক্য ব্যয়ে হাদিসকে গ্রহণ করেছেন। আর আজকে কোনো ব্যক্তি এসে যদি বলে তার সন্দেহ লাগে, তাহলে সমস্যাটা কার? সমস্যাটা তার, এটা বুঝতে হবে। কারো সমস্যা আপনি কেন বিপথে যাবেন? কারো সংশয়ে আপনার কেন সন্দেহ আসবে? কেউ যদি বলে এই যে মহিলাকে তুমি মা ডাকছো আমার সন্দেহ লাগে, অথবা আরেকজন যদি বলে মায়ের পেটে তো তুমি হয়েছো সাক্ষী রয়ে গেছে, কিন্তু তোমার বাবার ব্যাপারে আমার সন্দেহ আছে, বললে কি আপনি বিশ্বাস করে ফেলবেন? আবার এটাও তো সত্য, আপনার বাবাকে আপনি প্রমাণ করবেন কি করে ডিএনএ টেস্ট ছাড়া? কিন্তু বলেন তো আমরা আমার বাবাকে যখন ডাকি কেউ কি ডিএনএ টেস্ট করেছি? দরকার আছে কোনো? দরকার নেই। আর এটাই সত্য। আপনি দেখেন এখানে যতজনের বাবার পরিচয় আছে সবটাই সত্য, কিন্তু সবটাই সত্য। আমরা মিথ্যা কোনো ব্যক্তিকে বাবা বলে ডাকি না।
সুবহানাল্লাহ। তাহলে কিন্তু আমার বাবা যে আমার বাবা, এখানে কোনো সনদ আছে? এখানে কোনো সেকা ব্যক্তির বর্ণনা আছে? নাই। সুবহানাল্লাহ। আর কিভাবে তাহলে মানুষ সংশয়াচ্ছন্ন হলো? আসলে ঘটনাটা হলো এই, সংশয়বাদীদেরকে ক্রিয়েট করা হয়েছে। সেই যে শিয়া ষড়যন্ত্রের মাধ্যমে সুন্নাহকে তারা একদম পৃথিবী থেকে তাড়ানোর ব্যবস্থা করেছে, চেষ্টা অপচেষ্টা করেছে, তারই ধারাবাহিকতায় আস্তে আস্তে ইহুদি, নাসারা কিংবা অন্য ধর্মের লোকেরা তারা ইসলামের মূল শেকড়টা কেটে দিতে চেয়েছে। একটা প্রধানতম শেকড় হচ্ছে as-সুন্নাহ। ইসলামের একটা প্রধানতম শেকড় হচ্ছে as-সুন্নাহ। এই শেকড়টা যদি কেটে দেওয়া যায় তাহলে কিন্তু ইসলাম নামের কোনো কিছু আমাদের জীবনে আর থাকবে না। আজকের আধুনিক যুগে যারা সুন্নাহকে অস্বীকার করছে তাদের প্রধানতম ওস্তাদ হলো এই প্রাচ্যবিদেরা, মনে রাখবেন। তাদের দ্বারা প্রভাবিত হয়ে তাদের বই পড়ে পড়ে মুসলিম বিশ্বের বহু লোক আসলে সুন্নাহ অস্বীকার করছে। আপনারা কি জানেন, আজকে আমি এ ব্যাপারে আরেকটু পড়ছিলাম, দেখলাম যে সেখানে বলা হয়েছে ভারতবর্ষে যখন ইংরেজরা এসে এই ষড়যন্ত্রের মানে বিস্তার করলো, তখন এই ষড়যন্ত্রটা ভারত থেকে আমদানি হলো। আমদানি বুঝছেন তো? আমদানি না, আমরা বলবো রপ্তানি। ভারত থেকে রপ্তানি করা হলো কোথায়? ইরাকে, মিশরে এবং তাদের আশেপাশের আরও কয়েকটা দেশে। আমরা জানি যে ইরাক এবং মিশর জ্ঞান চর্চার দিক থেকে খুবই স্ট্রং এই গত কয়েকশো বছর ধরেই, এবং সেখানে ইউরোপিয়ানরাও তাদের আদর্শিক হানা দিয়েছিল। ফলে ইরাক, মিশর কিংবা তার আশেপাশের বেশ কিছু লোকেরা ফ্রান্সে, তারপরে নেদারল্যান্ডসে, ব্রিটেনে কিংবা বিভিন্ন ইংলিশ কান্ট্রিতে পড়াশোনা করা শুরু করে, এবং সেখান থেকে কিছু মুসলিম নামধারী লোক তৈরি হয় যারা তাদের মতো করে চিন্তা করত যে কোরআনের ব্যাপারেও কিছু সংশয় আর হাদিসের ব্যাপারেও সংশয়। কোরআনের ব্যাপারটা এত মজবুত যে আসলে মুসলিম উম্মাহকে কোরআনের ব্যাপারে বললে কেউ বিশ্বাস করবে না, এটা তারা জানে। ফলে তারা কোরআনকে আপাতত রেখে দিয়েছে যে ঠিক আছে, কোরআনের ফয়সালাটা পরে করব, আগে হাদিসের ফয়সালাটা করে নেই। হাদিসের ব্যাপারে নানা সংশয় তারা তৈরি করে করে মুসলিম বিশ্ব একদল লোক তৈরি করেছে যারা তাদের মতো করে কথা বলে, তোতা পাখির মতো কথা বলে। কিন্তু আপনি শুনলে তোতা পাখি মনে হবে না। কেন? কারণ তারা খুব স্ট্রং কিছু শুবহাত, কিছু সংশয় তৈরি করেছে। ফলে সেটা শোনার পরে আপনার মনে হবে আরে এ তো বুদ্ধিবৃত্তিক কথা, এর বুদ্ধি তো কম না, এ তো সঠিক কথাই বলছে, আপনার মনে হতে পারে। কিন্তু আসলেই আপনি যদি তাদের যারা ওস্তাদ, প্রাচ্যবিদ, ওরিয়েন্টালিস্ট, যদি আপনি তাদের বইগুলো পড়েন তখন দেখবেন একদম হুবহু একই কথাই তারা বলছে, নতুন কোনো কথা বলছে না। তো এদেরকে প্রস্তুত করার জন্য তাদের দুই একশো বছর সময় লেগেছে। আর এখন দেখবেন যে এটা ছড়িয়ে যাচ্ছে। আমরা আজকে আপনাদেরকে কথা বলছি সতর্ক করার জন্যে।
মুসলিমরা যদি তাদের জ্ঞানের ব্যাপারে সতর্ক না হয়, সঠিক জ্ঞানকে ধারণ না করে, তাহলে আপনার অজান্তেই আপনি আসলে ইসলাম থেকে একদম চ্যুত হয়ে যাবেন, ইসলামের ফোল্ডার থেকে বের হয়ে যাবেন, অথচ আপনি টের পেলেন না। অতএব আমাদেরকে এই জ্ঞানের ভিত্তিটাকে মজবুত রাখতে হবে, মানুষের সংশয় দ্বারা প্রভাবিত হওয়া যাবে না। আজকে এদের বাইরেও আরও কিছু লোকজন আছে যারা অতিমাত্রায় আকলকে প্রাধান্য দেয়। তারা বলে ওহির চাইতে প্রাধান্য পাবে আকল, ওহি পরে। কিন্তু ইসলামের সঠিক বক্তব্য হলো ওহিটা হলো এলেম, আকলটা হলো পরে। আকল দিয়ে আপনি এলেমকে বুঝবেন সত্য, কিন্তু আপনার আকলকে শাসন করবে কে? এলেম। আর তারা বলে এলেমকে শাসন করবে আকল। আপনি বুঝতে পেরেছেন কিনা? এটা কি আপনারা বুঝতে পেরেছেন? কোরআনকে শাসন করবে তাদের আকল, এই প্রাচ্যবিদদের আকল, এই হাদিস অস্বীকারীদের আকল। তারা যেভাবে বলে সেভাবে আপনাদেরকে মেনে নিতে হবে, এটা তাদের দাবি। কিন্তু ইসলাম বলে নো, অমা অতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে এলেম খুব কমই দেওয়া হয়েছে। এলেম কোথায় আছে? এলেম হলো মা কাল আল্লাহ ওয়া মা কালা রাসূলুল্লাহ, মা কাল আল্লাহ ওয়া মা কালা রাসূলুল্লাহ, যা আল্লাহ বলেছেন এবং যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটা হলো এলেম। অতএব আপনার আকল যদি কোরআনের সব কিছু না বুঝে, তাহলে আপনার আকল ভুল না কোরআন ভুল বলেন? আকল ভুল। আপনার আকল যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বুঝতে অক্ষম হয়, তাহলে আপনার আকল ভুল না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ভুল? আকল ভুল। আপনাকে আমাকে নিজের আকলকে তিরস্কার করতে হবে। কারণ আপনি দেখেন না, একটা জিনিসের বুঝ নিয়ে ক্লাসে যখন শিক্ষক সব কিছু বলে, সব ছাত্রদের ধারণ ক্ষমতা সমান? সবার কি আকল নাই? আকল আছে, কিন্তু সবার আকলের মেধা একরকম নয়, সবাই সমানভাবে বুঝতে পারে না, সমান রকম মুখস্থ রাখতে পারে না। তাহলে আপনার এত সীমাবদ্ধতা নিয়ে আপনি আল্লাহর দেওয়া জ্ঞানকে কিভাবে শাসন করবেন? আমরা আল্লাহকে শাসন করব না আল্লাহ আমাদেরকে শাসন করবেন বলেন? এই জিনিসটা যদি বুঝে আসে তাহলে আর কোনো সমস্যা হবে না। এই জন্যই আপনাদেরকে আমরা আজকে খুব সংক্ষেপে এতটুকুই বললাম যে ভাই, সবার আগে ওয়াহির এলেম, সবার আগে কি আপনার বুঝে আসুক অথবা নাই আসুক। দেখেন না, আমরা ওহির এলেমটা বোঝার চেষ্টা করতেছি না, জানার চেষ্টা করছি না। কোরআন প্রথমে তেলাওয়াত করি, তারপরে অর্থ বুঝি, তারপর তাফসির পড়ি। কেন? বোঝার জন্য। এই বোঝাটা আমাদের সালাফে সালেহিনের ফাহাম অনুযায়ী হবে। যারা কোরআন যখন নাজিল হচ্ছিল তখন যাদের উপস্থিতি ছিল তারা কোরআন ভালো বুঝতেন না? আমরা আজকে এত চোদ্দশো বছর পরে ভালো বুঝবো? এখন তো মানুষ উল্টাপাল্টা বুঝে, এখন প্রচুর মানুষ উল্টাপাল্টা বুঝে। এই উল্টাপাল্টা বুঝার লোক লোকরাও অনেক ভাগে বিভক্ত। কেউ ইচ্ছা করে উল্টাপাল্টা বুঝে, কেউ ষড়যন্ত্র করে উল্টাপাল্টা বুঝে, আর কেউ মেধা নাই বোকা এই জন্য উল্টাপাল্টা বুঝে। তাহলে যে মেধা নাই বোকা, তার কথা আপনি চালাক, আপনি বুদ্ধিমান, আপনি কেন নেবেন? আর যে ষড়যন্ত্র করে ইসলামকে ধ্বংসের জন্য উল্টাপাল্টা বুঝে, তার ষড়যন্ত্রের সাথে আপনি কেন হাত মেলাবেন?
আর যে ব্যক্তি তার জ্ঞানের স্বল্পতার জন্য বোঝে না, তাহলে এই মূর্খ লোকের সাথে আপনি কেন হাত মেলাবেন? অতএব প্রিয় ভাইয়েরা, আমাদেরকে সেই পথে যেতে হবে যেই পথ অনুসরণকারীদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন, যেই পথ অনুসরণকারীদেরকে আল্লাহ তাআলা সার্টিফাই করেছেন যে তারাই সঠিক পথে আছে। যারা সিরাতুল মুস্তাকিমের উপর ছিলেন সারাটি জীবন, তাদেরকেই আপনাকে আমাকে অনুসরণ করতে হবে।